আপনি কি ঠান্ডা ধরেঙ্গা?
ইয়ে সান্ডা ধরেন, আমি সাপ ধরি, হুই সাপ, তার ওই ও গুমা সাপ, অজগর সাপ, বাংলাদেশ চৌষট্টি দিলাম সতর্ক সাপ।
এই বারো বছর সৌদি আরব থাকলাম, এই কপিলের পোলারা আমার খেতাই দিল নাইতে মুখতে জ্বালায় আর বাঁচি নে। কি এর বলে সান্ডা মুন্ডা, ওই যে সান্ডা শেষ। আঙ্গের বাংলাদেশে সান্ডা আছে, কারারা ধরে নিজে তো দরবার হয় না। দেখি কে আছে।
কারা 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 হাই হাই রে হাই, এত বড় দাম নালা বড় নালা কইতে নাই গেছো তুমি, মানুষটা চিন্তা ছিল মাথা মুথা ঘুরাই গেছে গা।
এ ভাই ভাই খারান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি তাই? আপনি কি করেন গা?
আজব আজব লোক, এখানে বাসা কইতে শিখে আইসাও। আমার এলাকা দুই চারটা এলাকার মধ্যে তো এরকম মানুষ আমি দেখি নাই গে, তোমার নয়া নয়া দেখতাছি। আঙ্গের বাড়িতে দুইটা বলা না ছিল, ইউটিউব পাস করে বিদেশ গেছে গা, যে তুমি কইতে নাইতে চাও।
আমি তো এসে ভাই সৌদি আরব থেকে। আপনি কি সাপুরে সাপ ধরেঙ্গা?
অবশ্যই অবশ্যই, আমি তো সাপরে সাপ ধরি ধরি সচরাচর।
আপনি কি ঠান্ডা ধরেঙ্গা?
কি ঠান্ডা ধরেন, আমি সাপ ধরি, কুই সাপ, তার ওই ও গুমা সাপ, অজগর সাপ, বাংলাদেশ চৌষট্টি দিলাম সতর্ক সাপ ধরি। গ্রাম অঞ্চলে থাই কিনে কি ঠান্ডা মেন্ডা, কি ঠান্ডা
আরে ভাই ঠান্ডা আপনি কি ধরতে পারবেন? চলেন তাহলে ধরেঙ্গা।
ঠান্ডা ঠান্ডা, ও নাম শুনছিলাম। হ্যাঁ ওই যে গুই সাপ, ধুর সাপ, ওই যে ইয়ে ভুল দে
আরে না না, ঠান্ডা ঠান্ডা।
সৌদি আরব নাম্বার আইছে।
হ হ হ, ওই আঙ্গর কফিল আছে না, ওই কফিলে পাঠাই দিছে, ওখানে আমরা ঠান্ডা নাই, বাংলাদেশে কোনো ঠান্ডা আছে, ওই ঠান্ডা নিতে।
ও ঠান্ডা তো আছে আমারটা, এটা মেলাডি ঠান্ডা অভাব নাই।
তাহলে যা, চলা যায়।
এই শেখ, আরো এই যে আমার এটা ঠান্ডারে পাহাড়ি দে, ঠান্ডার অভাব নাই গা, দেশি ঠান্ডা বিদেশি ঠান্ডা, আরো ছাতি মতি শুয়ে নই, আহ ঠান্ডা দরবার যাম। জায়গাটা তো খুব ভালো, কিন্তু দাঁড়ায় না, জায়গাটা খুব অদ্ভুত। আহ এই শেখ, এই যে আছে, আমি নেঙ্কিটা মাইরে নই, সৌদি বাসা মারে।
কি নোংরা পানিঙ্গা,
হ্যাঁ নোংরা বানিঙ্গা বিন বাজাইতাছি, মরবা না, ঠান্ডা এলে দূর মারবা না, বুঝছাও?
আমার তো বই করেঙ্গা।
এই শেখ, তুমি তুমি দেখতেছো না ঠান্ডা কি ওকে ধরো নাকি? হাই হাই রে শেখ, ঠান্ডা মেয়েটাও নাই, সব বলে বিলুপ্ত হয়ে গেছে গা। সৌদি শেখ বলে আমদানি করছে দেখ কিছু দহ দহ কি ওর কথা গা।
মহা চিন্তা লাগাই গা, আমার তো চিন্তা মাথা ঘুরেন গা।
পাইছি পাইছি শব্দ পাইছি, দুইটা ঠান্ডা আছে, দিন আবার বাজারের মধ্যে পাওয়া যাবো।
ও বাবা এলো রে।
উস্তাদ শেখ সাহেব ফারুক, এদের এখানে যে ঠান্ডা গুলো চাইছুন এটা হলো ঠান্ডা। ঠান্ডা না কারণ এই ঠান্ডা রুকু জারে রুকু জারে কথা শুন,
কি
এটা তো ঠান্ডা আপনার সেবি সেকে খাইতেছে, ঠান্ডা দুনিয়া মুখে কেন খাইতেছে। এই শেখ, এই যে ঠান্ডা দিয়ে দিচ্ছে এটা নিয়ে দাও।
হ্যাঁ, এটা আমি ঠান্ডা দিতাম
বড় আগে জায়গা সত্তা আছে, এটা নিয়ে দাও, তোমার দিয়ে দিছি, দিবা না?
না না, এমনি ঠান্ডা ধরেন না।
ওই মেয়ে
আমি তো
ইয়াল্লা, ঠান্ডা করতে নাইলো কি বলবো ঠান্ডা।